হযরত নবী ঈসা আলাইহিস সালাম খুব সফর করতেন, খুব সফর করতেন। তো সফরে মাঝে মাঝে ওনার শিষ্য সাগরেদ ওনার সঙ্গী হতেন। তো একটা সফরে উনি যাবেন, একজন এসে বললেন, হুজুর আমি এই সফরে আপনার সঙ্গী হব। তাহলে হবে বাবা, তো হও, আমার আপত্তি নেই, তবে আমার একটা আদেশ তোমাকে মানতে হবে। কি বললেন বাবু? একটা আদেশ মানতে হবে। কি? বলে, তুমি যেন অতিরিক্ত লোভ করো না। এই একটা উপদেশ, আর কিচ্ছু না। ভাই লোভ থাকবে, এটা শীতকাল, ধরে নিন একটা মানুষের গায়ে গেঞ্জি, উপরে জামা, তার উপরে সোয়েটার, তার উপরে উইঞ্চিটা, তার উপরে শাল চাপানো আছে, আর একটা মানুষ একটা গামছা গায়ে দিয়েছে। এই গামছা গায়ে দেওয়া লোকটার লোভ হবে বলো যে ভাই তুই হাফ ডজন গায়ে দিছিস, ওতে যদি আমার একটা দিতিস তাহলে আমার আর শীতটা লাগতো না। কথা বলে। এই যে লোকটা, এটা তার বেঁচে থাকার লোভ। বুঝতে পারেননি কথা? আপনি অনেক কিছু খাচ্ছেন, আমার একদল নুন ভাতও জুটছে না। আমার মনে হচ্ছে ভাই অনেক মেনু দিয়ে খাচ্ছিস বাবা, যদি ও দুটো মেনু কি একটা মেনু আমারে দিতিস তাহলে আমার খাওয়াটা হয়ে যেত। জি, আমার পেটে ক্ষুধার জাল। মানুষের বেঁচে থাকার লোভটা দোষের নয়। ভালো করে আমার বাংলা কথাগুলো ব্রেনে নেন। মানুষের বেঁচে থাকার লোভটা দোষণীয় নয়, দোষণীয় হলো অতিরিক্ত লোভ। কথা বোঝাতে পেরেছি? অতিরিক্তটা চলবে। তো বেচারা এক কথায় শিকার হয়ে গেলে, একটা উপদেশ তো খুব মানতে পারবো, শুধু লোভ করবো না, তাই তো? বলে হ্যাঁ, আরে চল। কিছু দূর গেছে, হুজুর নবী ঈসা আলাইহিস সালাম ওনার থলি থেকে তিনটে রুটি বার করেছে। কটা? তিনখানা। একটি রুটি নিজে খেয়েছে, একটি ভক্তকে সাগরেদকে দিয়েছে, আর একটা রুটি ওনাকে দিয়ে বললেন, বাবা এটা তোমার থলিতে রাখো। অনেকটা দূর গেছে, যাওয়ার পরে বললেন, বাবা আবার তো ক্ষুধা পেয়েছে, তো সেই এই রুটিটা রাখা ছিল বাবা, ওই রুটিটা বার কর, ওইটা দুজন মিলে হাফ হাফ করে খাই। ও ফর্স থলিটা দেখে বললো, হুজুর সেই রুটি তো রেখেছিলাম, কিন্তু সে থলিতে নেই দেখছি। নেই তো কি হয়েছে? তাহলে হুজুর আমি জানি, বলতে পারবো। তাই বাবা, তা ঠিক আছে চল। উনি প্রতিমধ্যে বেশ কিছু আশ্চর্য কৃতিত্ব আল্লাহর দেওয়া মুজিজা উনি দেখান ওই লোকটাকে।
ওই লোকটাকে দেখালেন, দেখে বললেন, বাবা, যে আল্লাহ পাক এত বড় ক্ষমতা দিয়েছেন যে মরা প্রাণীকে জ্যান্ত করে দেখান, ওই আল্লাহর কসম দিয়ে বলো তো বাবা, রুটিটা কি হয়েছে? তো তখনও বললো, ওই আল্লাহর কসম দিয়ে বলছে আমি জানি। কিছুদূর যেয়ে উনি তিনটে মাটির দলা হাতে নিয়েছে, আর নিয়ে আল্লাহর হুকুম তো, যিনি মরা লোকের ফুঁক দিলে জ্যান্ত হতো, উনি ফুঁক মেরেছেন, তিনটে সোনার দলা হয়ে গেছে। কি হয়েছে? উনি বললেন, বাবা, তিনটে সোনার দলা যখন আল্লাহ বানিয়ে দিয়েছেন, একটা সোনার দলা আমার থাক, আর একটা তুমি নাও, আর একটা রুটিটা যে খেয়েছে তারই দাও। বলছে, হুজুর আমি খাই দাও। কথা বোঝা গেল? এবার বুঝুন, দুজন মিলে একটা করে রুটি খেয়েছে, তাহলে তুমি যখন এক্সট্রা একটা খেয়েছো তাহলে ওটা অতিরিক্ত লোভ। আচ্ছা খেয়েছো খেয়েছো, ওই লোভটাকে পূরণ করতে যেয়ে তুমি মিথ্যা কথা বললো, আমি খাই, ফের ওই ওই মিথ্যাটাকে মজবুত করার জন্য তুমি কসম খেলে, তাহলে এক লোভ পূরণ করতে যেয়ে কটা পাপ হচ্ছে? তো হুজুর বললেন, বাবা তুমি খেয়েছো? তো বললে তুমি খাওনি যে? তখন আর কি, নির্লজ্জ মাথার চোখ মাথা নিচু করা ছাড়া রাস্তা নেই। তো হুজুর বললেন, ঠিক আছে বাবা, তুমি যদি খেয়ে থাকো তাহলে মিথ্যা বললে কসম করলে, আচ্ছা যা তা নাও নাও তুমি নাও। ও থলিতে কড়া দুটো, ও কিছু দূর যাচ্ছে, যেতে যেতে ভাবছে চোখের সামনে দেখলাম হুজুর মাটি দিয়ে দিলে আর সোনা হয়ে গেল। তাই হয়েছে। তাহলে ওনার যদি সোনার দরকার লাগে তাহলে উনি আবার মাটিতে ফু দেবে, আবার সোনা হবে। তো হুজুর একটা রেখে দিস কেন? ওরা আবার বলো, আবার লোভ হচ্ছে। তো সে লোভ আর চাপতে পারিনি, শেষ পর্যন্ত বলিয়ে ফেললো, হুজুর আপনি তো মাটিতে ফু দিলে সোনা হয়ে যাবে, তো আপনার কাছে যে দলাটা রয়েছে হুজুর ওটা যদি আমার দিতেন। অতিরিক্ত লোভ প্রমাণ হচ্ছে। হুজুর বললে, আচ্ছা এটা নিলে তোমার খুব ভালো হয়। তো হচ্ছে তো এ নাও। কটা হলো? তিনটে। ওর থলিতে যখন তিন সোনার দলা, ওর পাতা করার মাটিতে পড়ছে না বলো, ওর পাতা মানুষের ভিতরে যখন কোন বস্তুর অহংকার তৈরি হয়, সে তখন অন্যদেরকে আর গোলামি করতে চায় না। এটা ঘটনা। কারোর বিদ্যার গরম, কারোর বুদ্ধির গরম, কারোর টাকার গরম, কারোর বংশের গরম, সে অন্য কাউকে আর মান্যতা দিতে, অন্য কারোর গোলামি করবে এটা তার দিল চায় না। ও তখন চিন্তা করলো, আমার থলিতে তিন সোনার দলা, আমি কেন হুজুর হুজুর করবো?
তাহলে হুজুর আমি একটু ঝামেলায় ছিলাম, ব্যস্ত ছিলাম, তো যদি একটু অনুমতি দিতেন তাহলে আমি চলে যেতাম। হুজুর তো বুঝতে পারতেছে, ওর তো উদ্দেশ্য সিদ্ধ, তিন সোনার দলা পেয়ে গেছে, তা ঠিক আছে বাবা যাও। ওখান থেকে বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়ে যাতায়াতের পথে ক্লান্ত হয়ে এক গাছতলায় ঘুমাচ্ছে। পথ দিয়ে যাচ্ছিল দুই দস্যু। দস্যুদের কাছে কি একটা কুটো পেলু লাভ, আর ওরা দেখবে এই লোকটা একলা ঘুমাচ্ছে, সঙ্গী সাথী পাহারাদার কেউ নেই। এবারে তোল, ওরা তুললো, তুলে বলে তোর কাছে কি আছে বল, আমরা দস্যু, কি আছে বের কর না মেরে দেবো। তো তখন এই তিন সোনার দলা বার করে। ওরা দেখলো বিনা যুদ্ধে কেল্লা ফতে, কিচ্ছু করতে হলো না, সোনার দলা পাচ্ছি মানে খুব খুব খুশি। তো বললো ভাই আমাকে মেরো না, এই তিনটে সোনার দলা আমরা তিনজন। তো তিনজন যখন খুব সহজেই উদ্দেশ্য সাধন হয়ে গেছে, তো যুক্তি করলে এক কাজ করো, পাশে আসে কোথাও দেখো বাজার পাওয়া যায় কিনা, কিছু খাবার এনে তিনজন মিলে খেয়ে তাই যায়। যে সোনা যার কাছ ছিল, এ যদি খাবার আনতে যায় তিনটে দলা নিয়ে ওরা পালাবে, আবার ওরা যদি যায় দুজন তাহলে এ পালাবে। দুটোর একটা গেল, বললো তোমরা ওই দস্যুর একজন থাকবে আর সোনাওয়ালা থাকবে, আর একটা যাবে খাবার। আর ওরে খাবার আনতে পাঠিয়ে দিয়েছে, ও জাতি ঠিক করেছে এই খাবারে বিষ মিশিয়ে এনে যাবো, নিয়ে ওদের দুটো খাওয়াবো, খালি ও দুটো, ওর কটা দেওয়া হবে। এটা কি লোভ? অতিরিক্ত একটা পাচ্ছিল ও তিনটে নেবে। ওরে দে খাবার কিনতি নে দে, এরা দুটো ঠিক করেছে, ও আসলি ওরে ধুম ধাড়াক্কা পিটে মেরে ফেলবে, তাহলে আমাদের ডেটটা করে হবে। এটা কি? এটা ওটা। যে যার মতন উদ্দেশ্যে কাজ করেছে ও রীতিমতো খাবার খেয়ে এদের জন্য বিষ মিশিয়ে নিয়ে এসছে। এরা এদের টার্গেট যে এসছে ধরে ওর যেভাবে মারলি মরে সেভাবে ওর মেরে দিয়েছে। বালা তো চুকে গেল, আমার দেড় খান করে হবে, তা যাক খাবারটা আর বাদ না দে, চলো খাবারটা দুজন খেয়ে দেড়টা করে সোনার দলা ভাগ করে চলে যাই। সে দুটো খেলো, সে দুটো শেষ, তিন সোনার দলা পড়ে রইল, তিনটে লাশ। পরদিন নবী ঈসা আলাইহিস সালাম অন্য সঙ্গীদের নিয়ে সেই পথে রওনা। এখন তারা এসে দেখছে তিনটে লাশ পড়ে আছে আর তিনটে সোনার দলা।
পড়ে আছে। এখন ভক্তেরা ধরলো, হুজুর এই রহস্যটা কি আমাদের বলতে হবে? তারা জানে ঈসা নবী বললেও মরারা জানতে হবে। তিনি এক কথা বললেন, বাবা কিচ্ছু না, এই সোনার দলা তিনটে হচ্ছে লোভ, আর এই লাশ তিনটে হচ্ছে লোভের পরিণতি। ওদের এত ছোট কথায় মন গলল না। জি, তাদেরকে ডেকে তুললেন, তারা ঘটনার বিবরণ দিলেন। কথা বোঝাতে পেরেছি বাবা? ঘটনার বিবরণে কি প্রমাণ হলো? তুমি কোন লোভ করবে, যে লোভ তুমি করো না কেন, নিশ্চিত মনে রেখে দাও জি, কোন লোভ কারোর জন্য শোভনীয় নয়। আপনি বলবেন হুজুর আমি যদি নামাজ বেশি পড়ার লোভ করি, আমি যদি বেশি এলেম অর্জনের লোভ করি, ভাই ওতেও বিপদ আছে বাবা। তুমি বেশি নামাজ পড়ে পড়ে একদিন হয়ে যাবে এমন যে তোমার মতো নামাজি এ গ্রামে আর কেউ নেই, যাও বিষ মারা গেল। তুমি বেশি এলেম অর্জন করে করে এত বড় আলেম হয়ে গেলে দেশের আলেমের তোমার কাছে আর কেউ ট্যাগ খায় না, তুমি সর্বাপেক্ষা বড় পণ্ডিত হয়ে গেল। যাবে না, যাবে না। সুতরাং অতিরিক্ত কোন বিষয়ের লোভ আল্লাহর কাছে ভালো নয়। সুতরাং তুমি যদি তোমার হৃদয়টাকে পরিষ্কার করতে চাও, পরিচ্ছন্ন করতে চাও, উপস্থিত বস্তুর লোভও ছাড়ো, দূরবর্তী বস্তুর লোভও ছাড়ো। তবে গুলিয়ে ফেলা যাবে না। আশা করতে পারা যায় কিছু, কিন্তু আশার পিছনে অনৈতিকভাবে ছোটা যাবে না। আমি হজে যাব, আমি বাড়ি করব, আমি জমি কিনবো, ঘর করব, এগুলো আশা, কিন্তু ওর পিছনে অনৈতিকভাবে ছোটা যাবে না। আশা করা দোষ নয়, কিন্তু লোভ করা দোষ, এবং লোভ সংবরণ করতে না পারলে তখন গুনাহে বিজড়িত হওয়া স্বাভাবিক। বিশ্বাস করুন, আজকের গোটা দেশ জুড়ে দেশ জুড়ে চলছে একই জিনিস, নেতৃত্বের লোভ, মাতব্বরির লোভ, বড় হুজুর হওয়ার লোভ, বড় বক্তা হওয়ার লোভ, অনেক টাকাওয়ালা হওয়ার লোভ, জি ধনী হওয়ার লোভ আছে না? আর নেই কার বলেন দিন? সব গোষ্ঠীতে আছে, সবার না, সব গোষ্ঠীতে আছে, সবার না। তার মানে সব শ্রেণীর মধ্যে পীর সাহেব, পীরজাদা, মৌলানা, মুফতি, হাফেজ সাহেব, হাজী সাহেব, সাধারণ জনগণ, ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, রাজনৈতিক নেতা, সব শ্রেণীর ভিতরে এই অতিরিক্ত লোভী মানুষ রয়েছে।
আছে না নেই বাবা? অঙ্কটা মিলিয়ে নেন। অতিরিক্ত লোভ করলে পাপে জড়াতে হবে, অতিরিক্ত লোভ করলে নীতিচ্যুত আর নীতিহারা হতে হবে। অতিরিক্ত লোভ করলে ভাই তার মানসিক শান্তি স্বস্তি থাকতে পারে। অতিরিক্ত লোভ ছাড়তে হবে, ছাড়লে অন্তর আত্মাটা পরিষ্কার হবে। সম্মানিত ভাইরা আমার, তিন নম্বরে বলে তিন নম্বরে বলেছেন ওই কেতাবে, যদি তুমি তোমার অন্তরটাকে পরিষ্কার করতে চাও, নির্মল অন্তর যদি তুমি বানাতে চাও, তুমি তোমার জীবন থেকে কৃপণতাকে ত্যাগ করো। কি ত্যাগ করো? কৃপণতা ত্যাগ করো। কৃপণ তুমি হো। মনে রাখো, কৃপণতা, সচ্ছলতা থাকতে কৃপণতা কবিরা গোনা। কৃপণতা কি? জোরে বলে, কৃপণতা কি বলেছি? কবিরা গোনা, ছোট গোনা নয়, বড় গোনা। সুতরাং কৃপণতাকে তোমায় ত্যাগ করা লাগবে। মনে রাখবেন ভাই, এই কৃপণতা প্রকৃত পক্ষে খোদার নিয়ামতের প্রতি বিশ্বাসঘাতকতা করা। কারণ কোরআন শরীফের একাধিক আয়াত পাকে আল্লাহ বলেছেন, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যা দিয়েছি তা থেকে তোমরা খরচ করো। আয়াত থেকে কি বুঝতে পারা যায়? আমাদের অর্থবিত্ত সহায় সম্পদ দেন কে? সবাই মিলে বলেন। তাহলে দিচ্ছেন আল্লাহ, আর আল্লাহর দ্বীনের জন্য চাইছেন, চেয়েছেন আল্লাহ। ঠিক কিনা বলেন? আরে বাবা, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এতিম দিনদুখী ছাত্রদের জন্য, সমাজের এতিম দিনদুখী অনাথ অনাশ্রিত মানুষদের জন্য সাহায্য করতে বলেছেন আল্লাহ। সেটা কোথাও ব্যক্ত হয়েছে সরাসরি কোরআন দ্বারা, কোথাও ব্যক্ত হয়েছে নবীর হাদিস দ্বারা। কিন্তু মূল কথা আল্লাহ। আরে হাদিসগুলোও তো প্রকৃত আল্লাহর কথা, শুধু প্রকাশের মুখপত্র নবী পাকের পবিত্র জবান। পেয়ারা ভাই আমার, তাহলে আমি কি বোঝাতে চাইলাম? আল্লাহ বললেন যে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমরা আমি আল্লাহ যা দিয়েছি তা থেকে খরচ করো। এই ব্যাপারে প্রচুর আয়াত কোরআনে বিদ্যমান। জি জি সম্মানিত ভাইরা আমার, আল্লাহ কোরআনে বলেছেন, মানদাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে আছো তোমরা আল্লাহকে উত্তম ঋণ দেবে? উত্তম ঋণ, উত্তম ভাবে ধার দেবে। দাও যদি, ফায়ুদাইফাহু লাহু আযআফান কাসীরা, আল্লাহ পাক কয়েক গুণ দিয়ে তোমাদের ঋণ শোধ করে দেবেন। আর একটু মহব্বত করে বলে, আর একটু মন খুলে বলে, ঋণ কাকে দিচ্ছি? আল্লাহকে। আচ্ছা, আল্লাহর অভাব আছে? আল্লাহর ঋণ দেওয়ার মানে হলো তোমরা আল্লাহর কাজে সাহায্য করো, ওটা আল্লাহকে ঋণ দেওয়া। তুমি দুনিয়াতে ও দশ গুণ নিয়ে নিও, আর আখেরাতে অগণিত গুণ আল্লাহ তোমায় দিয়ে দেবে। তাহলে দেন আল্লাহ, দিয়েছেন আল্লাহ, নেবেন বা নিতে চেয়েছেন আল্লাহ। তুমি কৃপণতা করছো কেন? কৃপণতা কেন করবে? এই কৃপণতার অন্য অর্থ হলো দুনিয়ার প্রতি লোভ। কি কৃপণতার অন্য অর্থ কি? দুনিয়ার প্রতি। তুমি দুনিয়ায় বেশি ডুবে গেছো, দুনিয়ায় বেশি বিজড়িত হয়েছো, যার জন্যই তোমার সম্পদের প্রতি মায়া মহব্বত বেশি হয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। মানুষ মালের মহব্বত, মানুষের মালের মহব্বত খুব গাঢ়। মালের মহব্বত জোরে বলে খুব গাঢ়। কে বলছেন? আমি বলিনি বাবা, কোরআন শরীফে আল্লাহ বলেছেন মানুষের মালের মহব্বত খুব গাঢ়। কিন্তু আল্লাহ বলেছেন শোনো, সফল হবে ওই লোকগুলো যারা যারা এই মালের প্রতি মহব্বত থাকা সত্ত্বেও ও আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, সুবহানাল্লাহ বলে, মালের প্রতি মহব্বত থাকা সত্ত্বেও নিকটতম দরিদ্র প্রতিবেশীদেরকে যারা দান করে, যারা মিসকিনদেরকে দেয়, এরাই হলো প্রকৃতপক্ষে সফলকামী মানুষ। প্রিয় ভাইরা আমার, আমি শুধু কোরআনের দুটো তিনটে আয়াত এই ব্যাপারে বললাম আপনাদেরকে ক্লিয়ার করার জন্য। মূল বক্তব্য হলো, অন্তর আত্মা যদি পরিষ্কার করতে হয় কৃপণতা ছাড়তে হবে। নাম্বার ফোর, চার নম্বর বললেন, যদি অন্তর আত্মাকে পরিষ্কার করতে ইচ্ছা হয়, আল্লাহ ওয়ালা যদি হতে ইচ্ছা হয়, তাহলে তুমি হারাম ত্যাগ করো। কি করো? হারাম ত্যাগ করো, তোমার অন্তর পরিষ্কার হবে। ভাই, হারাম শুধু খাওয়ায় নয় বাবা, হারাম খাওয়ায় আছে, বলায় আছে, শোনায় আছে, দেখায় আছে, চিন্তার মধ্যে হারাম আছে, জি পোশাক পরিচ্ছদে হারাম আছে, আচার ব্যবহারে হারাম আছে। এক কথায় সেখানে ভাগ করে বলা হয়নি কেতাবটিতে, বরং আমভাবে বলা হয়েছে তুমি সমস্ত রকমের হারাম ত্যাগ করো, তোমার হৃদয়টা পরিষ্কার হবে।
ভাইরে কি বলবো, আম মানুষ বলি আর আমার মতো ভেকধারীদের কথাই বলি বাবা, জি খাওয়া আর অর্থ করি, লোভ আর হারামে ডুবে যাওয়া আজকে যেন সব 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 জায়গাতে একদম নর্মাল হয়ে গেছে, সব জায়গাতে। জি ভাই, ফতোয়া ফরাজের ক্ষেত্রেও এমন ঘুরিয়ে ফিরিয়ে কাজ করছে যে হারাম আর থাকছে না, সব ঘুরিয়ে ঘুরিয়ে হালাল করে দিচ্ছে। বিশ্বাস হচ্ছে আমার কথা? হ্যাঁ, কোন দিকে দেখবেন আপনি? পোলট্রির মরা মুরগি বলুন আর মরা পায়খানা, এই মুরগির পায়খানা বলুন, ও হালাল করে দিচ্ছে।